আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসলমান দিগকে আর আল্লাহ ভক্ত মানুষ দিগকে আল্লাহ তাআলা কিভাবে সহায় এবং সহযোগিতা করে তাকে আমরা জানি। আমাদের ইতিহাস আছে যে বদরের যুদ্ধের মধ্যে মুসলমান তিনশো তেরো জন কিংবা তো তিনশো পনেরো জন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম ছিলেন, আর বিপক্ষের মানুষ ছিলেন হাজার লোক। তাদের মধ্যে ছিল সুসজ্জ এবং দামি দামি পোশাক, তাছাড়া ঘোড়া অস্ত্রপাতি ছিলেন, আর মুসলমানদের হাতে ছিলেন শুধুমাত্র ভাঙ্গাচোরা কয়েকটা বস্তু। সেই বদরের যুদ্ধের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসলমান দিগকে বিজয় করে দিলেন। এর দ্বারা এই কথা প্রমাণিত হয় যে মানুষ আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় হবে, আল্লাহ তাআলার মাহবুব হবে, আল্লাহ তাআলার কথাসমূহকে মানে চলবে, ওই মানুষটাকে আল্লাহ তাআলা বিজয়ের পতাকা দিয়ে দিবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা চাইলে সবকিছু করতে পারে, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার চায় শুধুমাত্র এই যে বান্দা আমার অনুগত্য করবে, আমার কথা যখন মানবে, তখন নিশ্চয় আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই বান্দাকে বিজয়ের পতাকা দিয়ে দুনিয়াতে সম্মান করে এমন সম্মান করবে যা তা কিয়ামত পর্যন্ত হিস্ট্রি হয়ে থাকবে। যেমন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মানে, আল্লাহ তাআলার কথা মানেছিলেন গতিকে আল্লাহ রসুল তাদেরকে টাইটেল দিয়ে দিয়েছেন আস-সাহাবি কান-নুজুম, আমার সাহাবী হইল আসমানের তারার মতন। কি জন্য তারা এরকম হয়েছিলেন যে তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা মেনেছিলেন, তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের মান সম্মান এত বৃদ্ধি করে দিয়েছেন তা কিয়ামত পর্যন্ত থাকবে।